ওরে বাবা, আল্লাহু আকবার,
ওটা সুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
ওরে বাবা।
এই এলাকা বড়াই সাপ।
রাসেলস ভাইপার, যাকে বর্তমান সময়ে কিলিং মেশিন বলা হয়, এর কারণ সম্প্রতি সময়ে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই এ সাপের উপস্থিতি ও এর দ্বারা আক্রান্তের কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদ নদীগুলোর অববাহিকায় গড়ে ওঠা চর গ্রামগুলোতে রাসেলস ভাইপারের উপস্থিতি ও দংশনের হার মহামারী আকারে রূপ নিচ্ছে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে পদ্মা পাড়ের গ্রামগুলোতে। ফসলি ক্ষেত, মাঠ, বাড়ির আঙিনা, এমনকি ঘরের ভেতর দেখা মিলছে রাসেলস ভাইপার, যা নিয়ে এসব অঞ্চলের মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। স্বাভাবিক জনজীবনে পড়ছে এর ভয়ানক প্রভাব। ভীত সন্ত্রস্ত অসহায় মানুষগুলো ভয়ে কাজে যেতে পারছে না। পেটের দায়ে মাঠে কাজে গেলেও কেউ কেউ আক্রান্ত হচ্ছেন মৃত্যুদূত রাসেলস ভাইপারের মারাত্মক কামড়ে, যা পৌঁছে দিচ্ছে জমালয়ে। এর চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে আক্রান্ত হবার পর জনমনে কুসংস্কারের প্রভাব, যার ফলে সরল মানুষগুলো ওঝাদের দ্বারস্থ হচ্ছে ও ভুয়া চিকিৎসায় প্রাণ হারাচ্ছে। তাই আজ আমি আমার নিজ জীবনকে মৃত্যু ঝুঁকিতে ফেলে পা বাড়াবো রাসেলস ভাইপারের বিভিন্ন আস্তানায়, খুঁজে বের করব রাসেলস ভাইপারের সত্যতা, ঘুরব পদ্মাচরের গ্রামগুলোতে, কাছ থেকে দেখার চেষ্টা করব তাদের দুর্দশা, শুনব এলাকার মানুষের ভয়ানক রাসেলস ভাইপারের সামনে পড়ার ভয়ঙ্কর তথ্য ও জনজীবন থেকে কুসংস্কারের অন্ধকার দূর করে সঠিক তথ্যগুলো প্রচার করার চেষ্টা করব পদ্মার চরে চরে। চলুন যাওয়া যাক।
আচ্ছা, ওইটা তো ভাগ্যকুল চর, তাই না?
হ্যাঁ, ভাগ্যকুল চর।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি যে ভাগ্যকুল চরের মধ্যে নাকি বর্তমানে রাসেলস ভাইপারের অনেক আতঙ্ক, ঘটনা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্য। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই চরে যে এখন আপনারা মানে অন্য সময়তে যাওয়া আসা করেন, এটা কি নৌকা দিয়ে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা দিয়ে।
কিছুক্ষণ আগে তো আপনি বলছিলেন যে রাসেলস ভাইপারের ভয় নাকি এখন নৌকা ওইদিকে তেমন একটা যেতে চায় না।
না না, ওদিকে যায় বলতে মানে ওদিকে মানে চরের ভিতরে যাইতে চায় না রাসেল ভাইপারের ভয়ে।
আচ্ছা, গ্রামটা কোন সাইডে পড়ছে? চরের মাঝখানে?
গ্রামটা ওই যে চরের মাঝখানে। হ্যাঁ
তাহলে তো গ্রামের মধ্যে রাসেল ভাইপারের আতঙ্ক।
হ্যাঁ, আতঙ্ক আছে, কিন্তু ওটা আপনার বিকেলবেলা বা রাত্রে একটু বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, শান্তি আছে কিন্তু ওরকম ভাবে না, যারা একটু চরের উপরে আছে বা আপনার মাটির উপরে, হ্যাঁ একটু ভয় একটু কম।
আহা, রাতের বেলায় ঘুমের মধ্যে মানুষের শান্তি নাই। হ্যাঁ, আচ্ছা, মানে যারা নাকি মাচা তৈরি করে তারপরে আছে তাদের ভয়টা একটু কম থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাচা তৈরি, হ্যাঁ হ্যাঁ, একটু কম, হ্যাঁ হ্যাঁ
আর যারা নাকি মাটির সাথে লাগোয়া ঘর বানিয়েছে তাদের ঘরের মধ্যে সাপ ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয়ের ভিতরে আছে, আতঙ্কের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখন চেষ্টা করব ওই চরের মধ্যে যাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন, এর আগে আমি বলেছি যে আমাদের এবারের জার্নিটা কিন্তু অনেকটা রিস্ক হতে চলেছে আমাদের জন্য, কারণ এখানে রাসেল ভাইপারের আতঙ্ক হচ্ছে ওইখানে সবচেয়ে বেশি। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক।
হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, thank you.
দাদা ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফিজ।
এটি হচ্ছে ভাগ্যকুল বাজার। বাজারটা সত্যি নজর কাড়া। আগামীতে ভাগ্যকুল বাজারের সম্পূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাগ্যকুল চরে যেতে ভাগ্যকুল বাজার পেরিয়ে খেয়া ঘাটে খেয়া পার হতে হবে।
কাঁঠালের আয়োজন না? গাছের কাঁঠাল নাকি কেনা? না ভাই, আমরা খাবো না, একটু কাজ করি আমরা। হ্যাঁ, আপনার নাম কি মুরব্বী?
হোসেন।
আওলাদ হোসেন, আপনার বাড়ি কোন জায়গায়?
ইউটিউবার। বাড়ি চরে।
আমরা এখন যে চরে যাবো ওই পারে, ওই চরে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ওইখানে নাকি রাসেল ভাইপার আছে অনেক?
অভাব নাই বাবা, মারতাছি ডেলি মারতাছি আমরা।
আপনি দেখছেন কখনো? আপনি নিজে মারছেন?
আমি নিজে মারছি দুইটা, আমি দুইটা মারছি আমার দুয়ারিয়া।
নিজে মারছেন আপনি?
তৃতীয়বার মারছি একটা মনে করেন 15 কেজি, তৃতীয়বার 15 কেজি হবে।
15 কেজি একটা সাপের ওজন।
হ্যাঁ 15 কেজি। আর মোর আর যে শোষানি দিয়েছিলাম তা আমি মরতাম। আর এমনি বিরা বাইন্দা বুড়িয়া থাকে।
আপনি পাইছেন কিভাবে এটা?
আমরা ওই যে চায়না দুয়ার পাচ্ছিলাম না, চায়না দুয়ারের ভিতরে ঢুকিয়া, হ্যাঁ ওটার ভিতরে ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ, চায়না দুয়ারি জাল যেটা।
ঢুকে আমার ছেলে চুরি করে পাইরিয়া দুয়ার থুয়ে আইডিয়া বসল, ব্যাগটা আইন না বাইতে নেবার মারছি।
এই চরে যাতায়াত করার জন্য যে মানুষগুলো আছে ওদের কত দুর্ভোগ পোহাতে হয়। তো এই যে দেখুন, এই যে একটা গরু আছে, গোটা গরুটাকে এখন নৌকায় ওঠানো হবে চরে নিয়ে যাওয়ার জন্য।
যাইবেন যে ভালো কথা, আপনার হইলো এই আপনি যাইবেন অনেক
সমস্যা নেই, আমাদের সবার সাথেই আলহামদুলিল্লাহ সেফটি শুজ আছে, সমস্যা নেই।
জুতা তো বড় কথা না, যেমন এগুলি হলো আপনার সাপটা হইলো অন্যান্য সাপের মতো না, বুঝছেন?
হুম,
একেবারে মনে করেন পড়ে থাকে, লড়সড়ে না।
জি, আচ্ছা,
আর মানুষজন পাইলে আপনি গুল হইয়া বুঝছেন নি, বিড়া বাগে থাকে।
হুম
ও যখন মনে করেন যে কামড় দেয়, মানে এত আপনার ই চালু কয় না যে এক সেকেন্ডে 16 ভাগের এক ভাগ, হ্যাঁ ওই সময়টাই নাই।
হুম, জি।
অন্যান্য সাপে যেমন ডিম পারে, আর এটা হলো আপনার বাচ্চা ফোটায়, 40টা 50টা এমন বাচ্চা ফোটায়।
ডাইরেক্ট বাচ্চা 80টা বাচ্চা
আচ্ছা, সাপ কি আপনাদের এই পারেও এসছে?
হ্যাঁ
এই পারেও কি সাপ এসছে গতকালকে?
কালকে মারছে এটা আন দেখাই দিই আপনার, এই যে আমাকে বাসার থেকে এই সামনে ব্যাপার, এই যে ওই যে বিল্ডিং দেন না,
এই যে
হ্যাঁ হ্যাঁ।
ওই বিল্ডিং আমার বাসা।
আপনার নাম কি? নামটাই তো এখনো জানা হলো না।
আমার নাম হইলো মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম না? এই যে পাইপগুলো যে এইখান থেকে না?
এই এটা তোলা ছিল।
ও আচ্ছা, এইটার নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা নিজ চোখেই শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে এই যে দেখুন, এই যে মাচাটা পাতা আছে, এই মাচার নিচে গতকালকে একটা রাসেল ভাইপার মারা হয়েছিল। এই যে দেখুন, এখানে রাতের বেলা, তাই না?
রাত তখন 10টা 17 বাজে। হ্যাঁ রাতের বেলা।
ও আচ্ছা, এই যে দেখুন, এখানে হচ্ছে নৌকা বাঁধা আছে। এটা কি নদী?
হ্যাঁ নদী পদ্মা।
পদ্মা এটা।
পদ্মা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মার শাখা নদী। এই পদ্মার পাড়েই এই যে দেখুন, এখানেই কিন্তু সেই মাচাটা পাতা আছে। মাচার নিচেই আপনার রাসেল ভাইপার সাপটি গতকালকে দেখা গিয়েছিল।
তুমি সাঁতরায় প্রচুর লোক সাঁতরায় পড়ে, তো সাঁতরায় এলে করে কি এই চিপা চাপা থাকে, বুঝছেন নি?
জি,
আপনি মনে করেন যে ওই যে রাত হলেই ওরা চলাচল করে, মানে ইয়ে টানা উঠে খায় হলো আপনি ইন্দুর, বুঝছেন? ইন্দুর খায় তো ধান খেতে বেশি থাকে, ঘাস খেতে বেশি থাকে, বাদাম খেতে বেশি থাকে।
ইঁদুর খায়। ও আচ্ছা,
আর সাপটা হলো বৈশিষ্ট্য হলো কি, আপনি মনে করেন যে একেবারে নিরহ, কিন্তু যখন আপনার কামড় দিব এত হিংস্র যে আপনি কল্পনা করবেন না।
হুম। তো আমি যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ওই পারে যেই চর আছে ওইখানে কিন্তু অলরেডি পানি উঠে গেছে, যার ফলে ওইখানে ইঁদুরের সংখ্যাটা একটু কমে গেছে, তাই না? যার ফলে ওই সাপগুলো এখানে সাঁতরে আসছে খাবারের খোঁজে।
অনেক ওনারটা উনি ছাড়া তো কেউ দেয় পারবো না, পানির মধ্যে তো কাটবে।
আপনার ছেলে মারছে রাসেল ভাইপার আজকে?
না,
দাঁড়াস।
আর রাসেল ভাইপার রয়েছে ওটার মধ্যে।
আচ্ছা, তাহলে একটা দাঁড়াস সাপ ধরছে, একটা রাসেলস ভাইপার। রাসেলস ভাইপারটা এখনো আছে, রাখছেন কেন?
হ্যাঁ, রাখছে কে?
রাখছেন কেন এটা?
ওই বয়সে ছুঁয়ে দিছে
ভয়ে। আচ্ছা, আমরা গিয়ে মারলে সমস্যা নাই তো না?
না।
আমরা কিন্তু বাইরে মারবো সত্যি।
আচ্ছা, আমি তো আর চিনি না তোমার কোন জায়গায়, ও তো গেছে, জেলার তো গেছে মাদ্রাসা
হ্যাঁ।
এই আইতে বিকাল হইব।
ও আচ্ছা, জীবিত যেই রাসেলস ভাইপার সাপটা এখনো আছে, এই জিনিসটা কিভাবে দেখা যায় আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আপ্রাণভাবে।
বিকাল হইব।
চলুন আমরা এখন যাব ওই পারে, ওই পারে বলতে চরে যাব আমরা এখন রাসেলস ভাইপারের খোঁজে।
আমরা ছুটে চলেছি ভাগ্যকুল চরের দিকে, ছোট্ট একটা ইঞ্জিন চালিত নৌকায় চড়ে। 10 মিনিটের নৌবিহারে পদ্মার শাখা নদী পার হয়ে চরের ডুবে যাওয়া মাঠ ঘাট নলখাগড়ার ঝোপ বন পার হয়ে ভেসে চলেছি কাঙ্ক্ষিত সেই ভাগ্যকুল চরের দিকে। নলখাগড়ার বন পাড়ি দেবার সময় ডুবো জলের উপর দিয়ে শনের ঝাড় গায়ে এসে লাগছিল। নৌকাতেই কেমন যেন একটা গা ছমছমে ভাব ছিল।
ভয়ের কারণ কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু ভয়ের কারণ আমাদের শুরু হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে শুকনো জমির মধ্যে আমরা পৌঁছে গেছি। তো পানির নিচে যদিও ভয় থাকে না, কিন্তু শুকনো জমির মধ্যে অবশ্যই অবশ্যই রাসেল ভাইপারের আতঙ্কটা একটু বেশি থাকে, একটু সাবধানে আমাদেরকে চলতে হবে। আর দর্শক দেখুন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটাই সুন্দর লাগে, কিন্তু প্রকৃতির মাঝে হারিয়ে গেলে চলবে না। যদিও আমার মন চাইছে এখানকার প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, কিন্তু না, আমি যদি এখানকার প্রকৃতির মাঝে হারিয়ে যাই তাহলে অবশ্যই আমাকে হয়তোবা মারাও যেতে হতে পারে। কেন বললাম কথাটা? কারণটা হচ্ছে আপনারা জানেন আজকে আমরা রাসেলস ভাইপারের খোঁজে এসেছি এই সকল ঝোপঝাড়ে। রাসেলস ভাইপার উঁকি মেরে বসে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত পতিত জমি পড়ে আছে, এই জমির মধ্যে রাসেলস ভাইপার কুণ্ডলি পাকিয়ে তারপর বসে থাকে। দেখতে পাচ্ছেন আমরা এই চরে পৌঁছানোর পর এটি হচ্ছে আমাদের দেখা প্রথম পাড়ি। আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে পার হতে হয়েছে। তো চলুন আমরা একটু বাড়িটার ভিতরে যাই, দেখি এখানকার মানুষ কি করে।
একটা খাবার দিলে এই আডি যাবে, সেই যে চারটির আডি যাবে।
আচ্ছা আচ্ছা
তা আল্লাহ রহম, আমি থুরি দিয়ে তো উল্টা বান দিয়া হাঁটি দেখি নতুন একটা দড়ি আমার সামনে, সেই দড়িতে বান দিলাম উড়াতে।
আচ্ছা, হুম,
আচ্ছা, আমার এক দাদি গেছে খড়ি টুকাইতেন গিয়া, হ্যাঁ দাদি করলাম কি, দাদি আমার সাপে কামড় দিছে।
আচ্ছা,
তোমার ভাগ্য বল কাল কুকুর কামড় দিছে।
এটা ছিল গোখরা সাপ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাসেল ভাইপার না তো?
না
আচ্ছা।
হ্যাঁ, সেই বিষ নামাই। বর্তমানে যে সাপের কথা শুনি, এই সাপ কিছু করতাম না।
প্রিয় দর্শক, আপনারা এই যে মুরব্বীর কাছে নিজের মুখে শুনতে পেলেন, যে নিজের কানে আপনারা শুনতে পেলেন যে ওনাকে একটা গোখরো সাপ কামড়েছিল। তো পরে আলহামদুলিল্লাহ উনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে এখন উনি বলছে বর্তমানে যে রাসেলস ভাইপার সাপটা বেরিয়েছে এটার মধ্যে কোনো মানে বাদ দিলে অথবা ওঝার কাছে গেলে কোনো কাজ হবে না। আমরা একটা কথা শুনলাম যে এখানে নাকি রাসেলস ভাইপার নামক একটা সাপের অনেক উৎপাত দেখা দিয়েছে, ঘটনা কি সত্য?
হ্যাঁ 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 সত্যি।
আপনি কি রাসেলস ভাইপার দেখছেন কখনো?
হ্যাঁ দেখছি না।
এই চরে কি মারা হয়েছে?
হ্যাঁ, এসরে মারা হয়েছে তো। ওই যে দেখেন ভিডিও আছে আমাকে জায়গায় মারা।
ওখানে ভিডিও আছে না? প্রিয় দর্শক, একজন রাসেল ভাইপার সাপ মারার পর ভিডিও করে রেখেছেন। আমরা চেষ্টা করব ওনার কাছ থেকে ভিডিওটা একটু দেখার জন্য।
হাই হাই রে,
ওরে বাবা, এটা কি টেটা তো না? আল্লাহু আকবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজন সশরীরে এই সাপ মেরেছিলেন, এটার ভিডিও করে রেখেছেন। টেটা দিয়ে বিদ্ধ করা হয়েছে। তো এই সাপটাকে ভিডিও করা হয়েছিল, তো এই ভিডিওটা আমরা এখন দেখলাম।
ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করে আপনাকে
এই ভিডিওটা তো আপনি করেছিলেন তাই না? আচ্ছা, এই সাপটা কতটুকু লম্বা ছিল?
আচ্ছা রে, লম্বা হইব, কেজি 5 ওজন হইব।
হাত চারেক লম্বা ছিল, কেজি 5 ওজন ছিল তাই না? আচ্ছা, এখনো কি?
এরকম না, একটু কম বেশি কম হইতে পারে সম্ভব।
কিছুদিন আগে একটা দেখছি, ওই জায়গায় দেখছি মনে হয় 10 কেজি হবো।
আচ্ছা, ওটা কি মারা যায় নাই?
ওটা মারা যায় না, 10 কেজি বেশি হবে ওটা।
10 কেজি আর বেশি, দুইটা আছে বড় বড়
ওটা মারার কোনো পদ্ধতি নাই, ওটা মারার কোনো সিস্টেম পাইতেছি না।
কেন, এটা কি মাটিতে ছিল না?
ওটা অনেক বড় ওই আর কি, ওটা অনেক বড় সাপ।
বড় সাপ
তাহলে বড় সাপ বলে আপনারা মারার মতো কোনো সাহস পান নাই তাই তো? কিন্তু এটা তো,
ওটা আমাকে ওটা শুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
মাটি খেপে ওরে।
ওরে বাবা,
সাপ বুঝাই এলাকা।
এই এলাকা বড়াই সাপ, খুব ইয়ে আছে, পোলাপান মোলাপান কেউ কোনো সাইডে সাইডে যায় না।
এ তোর সাপ ডাক।
আজকে কি পাওয়া যাবে, দেখা যেতে পারে?
হ্যাঁ, আজকে ভাই এটা সম্ভবত ওটা কোয়া গেল না কিনা, ওটা তো মনে করেন থাকে হলো জঙ্গলের ভিতরে।
প্রিয় দর্শক, এখন এখানকার যারা স্থানীয় আছেন, স্থানীয় কয়েকজন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন একটা রাসেল ভাইপারের সন্ধান নাকি পাওয়া হয়েছে। তো আমরা এই রাসেল ভাইপারটা দেখার জন্য সরজমিনে যাবো ওই খামারে। গরুর খামার নাকি ভাই? দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের কিন্তু জিনিসটা কিন্তু অনেকটা রিক্সি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এই ভাগ্যকুল চরে, দুর্গম এই চরে একটি খামার বাড়ি হয়েছে।
হ্যাঁ, তবু আমরা যাচ্ছি এখানে। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা অবশ্যই চাচ্ছি একটা রাসেল ভাইপার নিজেরাও দেখতে, এমনকি আপনাদেরকে দেখানোর জন্য।
এই বিস্তীর্ণ এই চরে কিন্তু অনেক জায়গা পড়ে আছে। এই জায়গাগুলো
আমার সাপটা কি করছে?
ভাই সুন্দর করে একটা দেখ কেন যে ওটার মধ্যে ছাগলের বাচ্চা আছে।
এই যে দেখ ভাই, ছাগলের বাচ্চা কি
উদাম গেছো কাকা?
আমরা একটু ওইদিকে যাই, একটা রাসেল ভাইপার সাপ নাকি আছে, আমরা এটা দেখবো। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রিয় দর্শক, আমার মনে হয় আমরা সেই খামারের মধ্যে পৌঁছে গেছি, যে খামারের মধ্যে রাসেলস ভাইপার সাপ দেখা গিয়েছিল। তো আমরা এখন খুঁজে দেখব সেই সাপটা কোথায় আছে।
এখন এই যে নেট আটকা পড়ছে দেখে দেখছি, এখন চিন্তা করছে যে চতুর্দিক দিয়ে আবার নেট দিয়ে আটকাই দেবো নিরাপত্তার জন্য।
রাসেলস ভাইপার সাপ দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন,
দেখতে পাচ্ছেন? ভালো করে দেখে রাখুন। বর্তমান সময়ে বাংলাদেশ কাঁপানো যেই সাপটি আছে, যাকে কিলিং মেশিন বলা হয়, সেই রাসেল ভাইপার সাপ হচ্ছে এটা। গত 3 দিন আগে এটাকে মারা হয়েছিল। এই যে দেখুন, এই যে দেখুন, কবে মারা হয়েছিল এটাকে?
এটা প্রায় 5-6 দিন হয়েছে আটকা পড়ছে।
5-6 দিন আগে না? জালের মধ্যে আটকা পড়ছিল না? আর দর্শক শুনতে পেলেন যে এখানকার যে মানুষেরা আছেন ওনারা এই রাসেল ভাইপারটাকে এখানে মারতে পেরেছিলেন।
আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম। গত পর্বে আমি আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম পদ্মাপাড়ের দুর্গম এক চর ভাগ্যকুল চরে। তবে যতটা ঘুরেছি তা ছিল খুবই সামান্য ও লোকালয়ের মধ্যে। মূলত উদ্দেশ্য ছিল রাসেলস ভাইপার সম্বন্ধে স্থানীয়দের কাছ থেকে তথ্য সংগ্রহ করা। ভাগ্যকুল চরে রাসেলস ভাইপার সাপ অনেকই আছে, মাছ ধরার জালেও আটকা পড়ে রাসেলস ভাইপার। তার প্রমাণ আপনাদেরকে গত পর্বে দেখিয়েছি। তবে তথ্য সংগ্রহের এক পর্যায়ে স্থানীয়দের কাছ থেকে জানতে পারি যে এই চরে নাকি বিশাল আকৃতির একটা রাসেলস ভাইপার আছে, যার ওজন হতে পারে প্রায় 15 কেজি ও গর্জন করলে মাটি শুদ্ধ কেঁপে ওঠে।
ওটা শুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
শুনে বিশ্বাস হচ্ছিল না, তাই আমি নেমে পড়েছি নতুন এক অভিযানে। নিজ জীবনের ঝুঁকি নিয়ে আমি যাব ভাগ্যকুল চরের দুর্গম স্থানে। স্থানীয়রা দাবি করছেন এ স্থানটি নাকি বিভিন্ন সাপের অভয়াশ্রম। চারদিকে শন আর নল ঘাগরার ঝোপ, যা কখনো কখনো হাঁটু পেরিয়ে কোমর অবধি বেড়ে গেছে। এ স্থানে এসে বুঝতে পারলাম কেন স্থানীয়রা এ স্থানকে রাসেলস ভাইপারের আস্তানা বলে। আমি স্থানীয়দের কথার সত্যতা অনুভব করতে লাগলাম। আসলে এই জায়গাটা অনেক দুর্গম, ঝোপঝাড়, জঙ্গল, জনমানবহীন, যা সত্যি সাপের জন্য আদর্শ জায়গা হতে পারে। তাই আমাকে পা ফেলতে হচ্ছে খুবই সতর্কভাবে, বুঝে শুনে, বেছে বেছে যেসব জায়গায় ঝোপঝাড় কম সেসব জায়গা দিয়ে পা ফেলছি। মনের ভিতর আতঙ্ক বিরাজ করছে, কখন না জানি অতর্কিতে মরণ কামড় বসিয়ে দেয় কিলিং মেশিন রাসেলস ভাইপার। প্রায় 15 মিনিট সজোরে হাঁটার পর আমি খুঁজে পেলাম চরের মাঝখানে পাশাপাশি দুইটি বাড়ি। ঢুকে পড়লাম বাড়ির মালিকদের সাথে কথা বলার জন্য। জানতে চাইলাম রাসেলস ভাইপার সহ তাদের জীবনের নানা ঘটনা।
সাপ দেখতেছি ওখানে বিশাল বড় এক সাপ মোড়া বীর পায়ে হয়ে রয়েছে। দেখেন আমার পোলার সামনে পড়ছিল একটা ওই চরে।
আচ্ছা।
পোলা হা দশ ওই তো মনে করেন আটটা আটটা সামনে একটা খারাইছে ইয়া। হে তাড়াতাড়ি পোলা ফালদা পড়ে গেছে সদরিয়া। ওই যে ওনার স্বামী আর আমার পোলায় হ্যাঁ সরে গেছে মতো নড়ো না চড়ো না, আস্তে করে খালি আরতেই আছে বীর পায়ে পড়।
আচ্ছা আচ্ছা।
এদের মুখে শুনে আরও নিশ্চিত হয়ে গেলাম এখানে সত্যি আছে সেই বিশাল আকার বিভীষিকা রাসেলস ভাইপারটি। তবে অবশ্যই আমাকে নিজের চোখে দেখতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন কতটা ঘাস পেরিয়ে তারপরে আমাদেরকে যেতে হচ্ছে।
আমাকে অবশ্যই অনেকটা সতর্ক থাকতে হচ্ছে এখন। আমরা ওই চরের দিকে যতটাই এগোচ্ছি ততটাই লোকমুখে শুনছি যে এখানে রাসেলস ভাইপার আক্রমণ নাকি আরও বাড়ছে। আজকে সকালেও নাকি দুইটা রাসেলস ভাইপার এখানে মারা হয়েছে। তাই অবশ্যই আমাকে একটু সাবধানে থাকতে হবে, সাবধানে যেতে হবে। চলুন আমার সাথে যাওয়া যাক।
নিজেকে আরও সতর্কতার সাথে আবারও বেরিয়ে পড়লাম বিভীষিকার খোঁজে।
আসলে রাসেলস ভাইপার এরকম একটা আতঙ্ক সৃষ্টি করে রেখেছে যে আমরা খুবই শঙ্কিতভাবে তারপর পা ফেলছি, অনেকটাই ভয়ে ভয়ে, অনেক হিসেব নিকেশ করে তারপর আমাদেরকে পা ফেলতে হচ্ছে। কারণ কোন জায়গায় রাসেলস ভাইপার বসে আছে আমরা কিন্তু আসলে জানি না। এই যে দেখুন, এগুলো হচ্ছে রাসেলস ভাইপারের অভয় আশ্রম। এগুলোর ভিতরে মূলত রাসেলস ভাইপার বাসা বাঁধে, বাচ্চা তোলে।
চোখ কান খোলা রেখে চলছি, যদিও কিলিং মেশিন রাসেলস ভাইপারের ক্ষিপ্র গতির সাথে আমার ষষ্ঠ ইন্দ্রিয় কিছুই না, কারণ সে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময় তার কার্য সম্পাদন করতে পারে। আবারও শুরু করলাম অভিযান। সামনে পড়ল হাঁটু থেকে কোমর পানি অবধি জলাশয়। জানতে পারলাম এগুলো মূলত খাল। এসব খাল সরাসরি পদ্মার শাখা নদীর সাথে যুক্ত হয়েছে। শুকনো মৌসুমে শুকনো থাকে। গত কয়েকদিন বৃষ্টির ফলে পানি ভরতে শুরু করেছে। বাধ্য হয়ে বুট খুলতে হলো, খালি পায়ে পার হতে হবে। এখানেই আমি আমার জীবনের বিশাল বড় ঝুঁকিটি দিয়ে বসলাম। আমি সাথে করে গামবুট আনিনি, যা ছিল আমার জীবনের জন্য বিশাল এক ঝুঁকি। এই একটি ভুলই আমাকে পৌঁছে দিতে পারে মৃত্যুর দুয়ারে, কারণ রাসেলস ভাইপার জলে ডাঙার মতোই স্বাচ্ছন্দ্যে সাঁতার ও লুকিয়ে থাকতে অভ্যস্ত।
এই যে এটা হচ্ছে একটা ছোট নদী। স্থানীয়রা এটি বলেন আমাকে, এটা নাকি একটা ছোট নদী। তো এই নদীটা সারা বছর শুকনো থাকে, কিন্তু এখন হঠাৎ করে পানি আসছে, জোয়ারের পানিগুলো। তো আমাদেরকে খুব কষ্ট করে তারপর এই পানিগুলো পার হয়ে যেতে হচ্ছে এখন।
অবশেষে আমি খুঁজে পেলাম আরও একটি বসত বাড়ি। দুর্গম এ চরে কয়েক মাইল পাড়ি দিলে এ বাড়ির খোঁজ মেলে। এখানে ওনারা সম্পূর্ণ একা বসবাস করেন। বৃদ্ধ বৃদ্ধা স্বামী স্ত্রী মাত্র দুজন বাস করেন দুর্গম এ স্থান।
8 মাসে পুরো এরকম হয়ে গেছে। আপনার মতো নেই, এই যে এরকম শরীর দেখ আম পেরে চর্বি কেটে গেছে।
আপনি দর্শক দেখুন, এই যে যে চাচা আছেন, এই চাচার রান্নাঘর হচ্ছে এটা। একটা মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না, তো এই পরিবেশের মধ্যে ওনারা এখানে থাকেন। তো এই যে দেখুন, চাচা আর চাচি দুইজন মিলে শুধু এইটুকু সংকীর্ণ জায়গার মধ্যে আটো সাটো করে সম্পূর্ণ একাভাবে এখানে বসবাস করেন। আমার মাথা কিন্তু বারবার এখানের মধ্যে লেগে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই যে দেখুন, এই রান্নাঘরের পাশেই এটা হচ্ছে ওনাদের রুম, যেখানে ওনারা থাকেন। এটা হচ্ছে ওনাদের বেডরুম। জায়গাটা একবার দেখুন আপনারা। দুইটা মানুষ কোনো রকম এখানে জীবনযাপন করে। চাচা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল খালেক মির্জা।
আচ্ছা, এই যে চাচা কিন্তু এখানে সম্পূর্ণ একাই থাকেন।
একলাই আইছি। একা থাকা চিন্তা ভাবনা আনলাম যে খোলামেলা জায়গা যাই, এই অনাবাদি দেখেন, এই যে হয়তো আমি গেলে আরও আমার দেখ দেখে আরো 10 জন থাকবে।
সারা দেশের মধ্যে রাসেলস ভাইপার নামক একটা সাপ খুবই আতঙ্কের হারে বেড়েছে। আপনি কি কখনো এখানে এই সাপ দেখেছেন?
আমি তো খাইলে বা যাই, বুড়ো পাই না, কিছু পাই না।
আচ্ছা,
এই যে পাতা দেখেন, এই যে এমরা এমরা যা পাতা দেখেন না, 10 সাইডে দিয়েছি, গরু বাঁধতাছি, ঘাস কাটতাছি, আল্লাহ আমার সামনে ফেলায় নাই, বুঝলেন, ফেলায় নাই।
আলহামদুলিল্লাহ।